Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে সেই রোগের সমস্যাগুলি কী এবং সেই সমস্যা থেকে নিবারণের জন্যে কোন মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। তাহলে আজকে যে মেডিসিনটির বিষয় সম্বন্ধে জানব, অর্থাৎ সেই মেডিসিন কোন কোন রোগে ব্যবহার করা হয়, ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া কী, তা নিয়ে আজকের এই ভিডিও। তাহলে আজকে যে মেডিসিনটি সম্বন্ধে জানব তার নাম হচ্ছে Hunger Aid syrup. এই হাঙ্গার এইড সিরাপে যেসব উপাদান দ্বারা তৈরি করা হয়ে থাকে তার নাম হচ্ছে cyproheptadine hydrochloride, tricholine citrate and sorbitol syrup. তাহলে এই উপাদানগুলি আমাদের শরীরে কোন কোন রোগের উপর কাজ করে থাকে তা নিয়ে আজকের এই ভিডিও। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে রোগটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে খাবারে অনিচ্ছা প্রকাশ করা। অনেক সময় আমরা খাদ্যবস্তু খাবার গ্রহণের সাথে সাথে আমাদের খিদেটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ আর খেতে ভালো লাগছে না। তাহলে কেন ভালো লাগছে না? এর পেছনে নিশ্চয় কিছু কারণ লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত হারে পেটের মধ্যে কৃমি বাসা বাঁধা, তার সাথে গ্যাস হওয়া, লিভারের রোগে ভোগা, অত্যাধিক হারে মানসিক অসুস্থতা লক্ষ্য করা, অর্থাৎ সবসময় একটা মানসিক টেনশনের মধ্যে থাকা। এইসবের ফলে আমাদের এই অক্ষুধা রোগের বা ক্ষুধা মন্দা রোগের সৃষ্টি হয়ে থাকে। তার ফলে যেসব লক্ষণগুলি প্রকাশ পেয়ে থাকে তা হচ্ছে খাবার খাওয়ার কিছুটা অংশ খাওয়ার পরে আমাদের খিদা নষ্ট হয়ে যায়, তার সাথে সাথে গা বমি বমি ভাব বা ভাব হওয়া, খাবারে অনিচ্ছা প্রকাশ করা, এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। ফলে শরীর অনেকটা দুর্বল হয়ে পড়ে এবং ওজনও হ্রাস পায়, অর্থাৎ ওজনটা শরীরের কমে গিয়ে থাকে। এই সব ধরনের সমস্যা হলেও এই হাঙ্গার এইড সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এই হাঙ্গার এইড সিরাপে সাইপ্রোহেপ্টাডাইন নামক ফর্মুলাটি বা উপাদানটি আমাদের খাবার বা খিদাকে বাড়ানোর জন্য সহযোগিতা করে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য রোগে ভোগা, অর্থাৎ পায়খানা শক্ত হওয়া। তাহলে পায়খানা শক্ত হলেও এই ট্রাইকোলিন সিট্রেট এবং সরবিটল সিরাপটি বা উপাদানটি ভালো কাজ করে থাকে। তাহলে কোষ্ঠকাঠিন্য রোগে কী কী সমস্যা হলে কোষ্ঠকাঠিন্য রোগ হয়ে থাকে? অতিরিক্ত হারে শুকনো খাবার খাওয়া, বিভিন্ন রকম পেটের রোগে ভোগা, তার সাথে সাথে বিভিন্ন প্রকার হরমোন ঠিকমতো নিঃসৃত না হতে গেলেও কোষ্ঠকাঠিন্য রোগের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাহলেও এই কোষ্ঠকাঠিন্য রোগের যে সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে একটানা বেশ কয়েকদিন অর্থাৎ 2 থেকে 4-5 দিন পর্যন্ত পায়খানা না হওয়া। অনেক রোগীর আবার 8 থেকে 10 দিন পর্যন্ত পায়খানা না হয়ে থাকে। অনেক সময় মল কিছুটা পরিমাণে বাইরে বের হয়ে আসে এবং তার কালার অর্থাৎ রঙটা অনেকটা কালো রঙের হয়ে থাকে। এর ফলে মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি হওয়া, ক্ষুধামন্দা, পেট ভারী হয়ে থাকা, পেটে বায়ু সঞ্চয় হয়ে গ্যাসের সৃষ্টি হওয়া, বিভিন্ন প্রকার এই সব ধরনের পেটের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এবং অনেক সময় এই কষ্টকর পায়খানা হওয়ার ফলে আমাদের মলদ্বারে ফেটে গিয়ে রক্তপাত হতে থাকে। অনেক রোগীর এই ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তার ফলে সেই রোগীর মানসিক অসুস্থতা লক্ষ্য করা হয়ে থাকে, যেমন মেজাজ খিটখিটে হওয়া বা কোনো কিছুতেই অল্পতেই রেগে যাওয়া, এই সব ধরনের সমস্যাগুলি এই কোষ্ঠকাঠিন্য রোগে হয়ে থাকে। তখনও এই হাঙ্গার এইড সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে এবং তা থেকে ভালো ফল লক্ষ্য করা হয়ে থাকে। আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার দেখে নেওয়া যাক এর পরবর্তী রোগটি কী। এর পরবর্তী রোগটি হচ্ছে লিভারের সমস্যা, অর্থাৎ লিভারের যে কোনো প্রকার সমস্যাই হোক না কেন এই ঔষধ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে লিভারের যেসব সমস্যাগুলি হলে এই মেডিসিন ব্যবহার করা হয় তা দেখে নেওয়া যাক। লিভারের স্থান অনেকটা উঁচু হয়ে ফুলে ওঠে, তার সাথে সাথে পেট অনেকটা ফুলে উঠতে থাকে। লিভারের স্থানে অর্থাৎ পেটের ডান সাইডে যদি হাত দেওয়া যায় এবং হাত দিয়ে যদি হালকাভাবে চাপা যায় তাহলে ওখানে ব্যথা অনুভূত হয়ে থাকে। এছাড়াও প্রস্রাবের রং অনেকটা গাঢ় হলুদ বর্ণের হয়ে থাকে। তার সাথে সাথে খাবার গ্রহণের কিছুক্ষণের পরেই বমি বমি ভাব বা বমি হওয়া, এই সব ধরনের সমস্যার সাথে সাথে পেটে ব্যথা হওয়া, তার সাথে সাথে চোখ ও মুখ হালকা হলুদ বর্ণের হয়ে যাওয়া, জিহ্বাতে ময়লা জমা, মুখে ও গলায় তিক্ত স্বাদ অবলম্বন করা, এই সব ধরনের সমস্যাগুলি লিভার যদি কোনো প্রকারে অসুস্থ হয়ে থাকে বা লিভার যদি কমজোরি হয়ে থাকে তাহলে এই সব ধরনের লক্ষণগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন প্রকার রোগে এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। এই ছোট্ট একটি ভিডিওতে অতটা বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের ডোজ বা মাত্রা কী বা এই ওষুধ কখন খেতে হয়। এই ওষুধ খাওয়ার নিয়ম হচ্ছে খাবার গ্রহণের 30 মিনিট আগে অর্থাৎ আধ ঘন্টা আগে 2 ঝিপি অর্থাৎ 10 ml করে দিনে দুইবার গ্রহণ করা হয়ে থাকে। এই ছিল হাঙ্গার এইড নামক সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো।